নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ভূমিদস্যু আবুল হাশেম মোল্লার বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপ, ভূমি দখলসহ নানা অনিয়ম ও অপকর্মের প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ কামনা করেছেন। মঙ্গলবার আঠারো নভেম্বর দুপুরে কায়েমশাহীর বাজারের সামনে তারা এই মানববন্ধন করেন। মানববন্ধনে কায়েতপাড়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কয়েকশো বাসিন্দা উপস্থিত ছিলেন। মানববন্ধনে ভুক্তভোগীরা বলেন, আবুল হাশেম মোল্লা নানা অপরাধ করে বেড়ান। তারা দীর্ঘদিন ধরে এলাকার মানুষের জমিজমা সব দখল করে নিচ্ছেন। নানা ধরনের সন্ত্রাসী তৎপরতা চালিয়ে এলাকাবাসীকে সবসময় আতঙ্কের মধ্যে রাখছেন। গ্রামবাসী বলেন, বিভিন্ন সময় অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক জায়গায় অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পাননি। এ অবস্থায় ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে গ্রামবাসী সবাই নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা যুবদলের সদস্য সচিব নূর হোসেন বাবুল, কায়েতপাড়া যুবদলের সাধারণ সম্পাদক মামুন মিয়া, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু বকর সিদ্দিক ভূঁইয়া, কায়েতপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক তারা মিয়া, সিনিয়র সহসভাপতি আফাজ উদ্দিন, সহসভাপতি সালাউদ্দিন, তিন নং ওয়ার্ড যুবদলের সভাপতি ইসরাফিল কাজী, সাধারণ সম্পাদক তাজমল মিয়া, সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন সহ অনেকেই। রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড থেকে Mushfiqur Rahman, live twenty four news.
Number godfather ছিল এই হাশেম মোল্লা। এখনো কিছুদিন আগে আওয়ামী লীগের কিছু লোকজন নিয়ে বৈশা কিভাবে ক্ষতি করা যায় বিএনপির লোকদের জন্য, এরকম একটা আলোচনার মাঝখানে মনে সবাই এরা ধরছে, হামলা করছে।
চুপ থাকেন আপনার কথা বলে
ধারালো অস্ত্র তাদের ছিল, অস্ত্র ছিল, পিস্তল ছিল। গ্রামবাসী একসাথে হইয়া তারা ধাওয়া দিছে। এখন সে গ্রাম থেকে পালাইছে। সে একজন খারাপ লোক ছিল, কোনো সময় ভালো কোনো কাজ করতো না। এই এই দেশে মদ বিক্রি হইতো, সে এটার ই করতো, উদ্যোক্তা ছিল।
এখন আপনারা কি চান?
এখন আমরা তার সুষ্ঠু বিচার চাই, তার ফাঁসি চাই। সে ছাত্র আন্দোলনের সময় সে ই করেছিল, অনেক লোক সে তার নির্দেশে মারা হয়েছে। এই দেশে কোনো লোক বিএনপির লোক হাঁটতেও পারতো না, এই তার নির্দেশেই। আমরা তাদের সুষ্ঠু বিচার চাই, তার জন্য ফাঁসি চাই।
মানববন্ধন করতেছেন, আর মানববন্ধন যদি তার বিচার না হয় তাহলে আপনারা পরবর্তীতে কি করবেন? এই দুইটা প্রশ্ন উত্তর দেন।
ধন্যবাদ আমার সাংবাদিক প্রিয় ভাই ও ভাই বন্ধু। আমরা জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে এই পাঁচ তারিখের বৈষম্য ছাত্র আন্দোলনের পরে আমরা দাঁড়াইতে পারছি আজকে রাস্তায়। আগে তৎকালীন আওয়ামী লীগের সতেরো বছর যাবৎ আমরা দাঁড়াইতে পারি নাই রাস্তায়, কোনো মানববন্ধন কিছু করতে পারি নাই। আমাদের কায়েতপাড়া অন্তর্গত ইউনিয়নের এই তিন নং ওয়ার্ডের এই হাশেম মোল্লা এক নম্বর গাজীর সন্ত্রাসী, গাজীর মদত পুষ্টদাতা, এক নম্বর সৈনিক ছিল গাজীর। এই আওয়ামী সন্ত্রাসীরা আমাদের এই গ্রামের কর্ম নাই এই হাশেম মোল্লা না করেছে এবং তার দোসররা কিছুদিন আগে পরিকল্পিতভাবে অনেক লোকজন নিয়ে জড়ো করে তার বাসায় অস্ত্র, বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এই বিএনপির লোকজনের ওপর হামলা করেছিল। সেই সুবাদে আবারও আসছে, দ্বিতীয়বার আসার পরে আমরা তাহা প্রতিহত করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
সমস্যা আমরা করব না।
এখন যদি আমরা এর প্রতিকার না পাই প্রশাসনের কাছে, তাহলে আমরা আজকে গ্রামে মানববন্ধন করি, যে হাইওয়ে রাস্তায় না শুধু, আমরা প্রয়োজনে টিউনো অফিস থানাও ঘেরাও করব।
দীর্ঘ সতেরো বছর যাবৎ এই আওয়ামী লীগের হাশেম মোল্লা তিনি এই দেশের মাদক ব্যবসা চালিয়ে আসছেন বিভিন্ন লোকজনের মাধ্যমে। সে ভূমিদস্যু, সে বিভিন্ন মাধ্যমে জুয়া, মদ, হিরোইন, বিভিন্ন মাদক ব্যবসায় জড়িত এবং বিভিন্ন প্রভাব।
আপনার সাথে কি হয়েছে সেটা বলেন।
আমরা বিভিন্ন মাদকের বিভিন্ন সময় মাদকের চেষ্টা করেছি বন্ধ করার জন্য। জনগণ মিলে এই মাদকের বিরুদ্ধে, এই সন্ত্রাসী হাশেম মোল্লার বিরুদ্ধে আমরা এই আজকের ওই মানববন্ধন করছি।
ভাই, এই- এই মানববন্ধন করছেন আজকে আপনার হাশেমের বিরুদ্ধে, তো আসলে এই এই আপনাদের ক- কখন হামলা হয়েছে বিষয়টা আমাদের একটু ক্লিয়ার করেন।
আমরা আমরা গত পরশু রাত্রের আনুমানিক সাড়ে দশটা পৌনে দশটা পৌনে দশটার সময় আমাদের অতর্কিতভাবে যখন হাশেম মোল্লা এই দেশে একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, আমরা জনগণ সেটা মেনে নেব না, মেনে নেইনি।
জি।
আমরা বিগত দিনে আওয়ামী লীগের সময় তা পারিনি। এখন আমরা সাধারণ জনগণের যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা আমরা এই জিয়াউর রহমানের আমাদের উপর হামলা চালায় এবং আমাদের এই গ্রামের সালাউদ্দিন, ইসরাফিল, নূর হোসেন, তারা মিয়া, রব্বুয়া, এরকম আর আমি আমি নিজে সহ সকলে আহত হই এই সন্ত্রাসীর এই কর্মকাণ্ডের দ্বারা।
হয়েছে হয়েছে ভাই।
অভাবের কারণে আমরা পারি নাই। আমরা এখন জনগণের সাড়া পেয়েছি। জনগণ চায় এই দেশে মাদক বন্ধ হোক, সবাই সুন্দর সমাজ গড়ুক। মাদকের
আমরা আসলে দেখেছি আজকে এই মাদক পুষ্ট আসলে মাদক ব্যবসায়ী এবং এই স্বৈরাচারী সরকারের আমলে যে সন্ত্রাসী বাহিনী, এবং আমরা জেনেছি যে এই সাবেক
এই গোলাম দস্তগীর গাজীর নির্দেশে এবং আমাদের কায়েতপাড়া ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন জাহাদ আলী, এই এই তাদের নির্দেশে এই হাশেম মোল্লা তার বাহিনী গঠন করে তারা এগুলো করতো।
আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী,
হ্যাঁ, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। এবং আমাদের আজকে যে ব্যানার, ব্যানারের ডান পাশে এই হাশেম মোল্লার অতীতের যে ফটোগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিছি। এগুলো থেকেই মানুষ দেখুক এবং বুঝুক যে হাশেম মোল্লা কি, এবং এই দেশে তাকে আমরা আর তারা সে রাজত্ব কায়েম করতে দিব না। এই দেশের সর্বসাধারণকে নিয়ে আমরা সেটা প্রতিহত করব।
সন্ত্রাসী হামলা হয়েছে, আজকে মানববন্ধন করছেন হাশেমের হাশেমের বিরুদ্ধে।
জি
তো এই বিষয়ে আসলে আইন শৃঙ্খলা বাহিনী যার দায়িত্ব রয়েছে, আপনারা কি অভিযোগ হয়তো বা জিডি করেছেন কি কোনো মামলা টামলা হয়েছে নাকি?
হ্যাঁ, আমরা রূপগঞ্জ থানায় দুটো মামলা করেছি হাশেম মোল্লা এবং তার সন্ত্রাসী বাহিনীদের বিরুদ্ধে। রূপগঞ্জ থানা আমাদের মামলা গ্রহণ করেছেন এবং ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই সন্ত্রাসী বাহিনীর তারা আইনের আওতা নিয়ে বিচার কার্যক্রম তারা পরিচালনা করবে।